কেননা পদ্মে তো জানি এ তো আমারই স্বামী, কিন্তু পদ্মে কখনো ভাবেনি এ যে আমার গোবিন্দ।
জয় নিতাই, জয় গৌর হরি।
তাই আজ পদ্মাবতী নিজের স্বামী মনে করে আজ সেই জগৎ যখন পদ্মাবতী গোবিন্দকে খেতে দিয়েছে, হঠাৎ করে পদ্মা তাকিয়ে দেখতে পায় গোবিন্দ কাঁদছে। কিন্তু পদ্মা তো জানে না গোবিন্দ কিনা। ডাক দিয়ে বলছ, প্রভু, প্রতিদিন খেতে দিই, আজ তো সেই একইভাবে খেতে দিয়েছি, কাঁদছ কেন?
পদ্মা,
আমি কি দেখেছি জানো?
তুমি কিছু দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি,
কি দেখলে তুমি?
আমি দেখেছি তুমি যখন প্রসাদটা মুখে দিয়েছ।
আমি
হ্যাঁ,
প্রসাদ যখন মুখে তুলে দিলাম কি দেখলে?
আমি দেখলাম মন্দিরের পুতুলগুলো যেন আনন্দে নৃত্য করছে। মনে হচ্ছে ওরা তোমাকে ডাক দিয়ে বলছে, ও প্রভু কি প্রসাদ দিলে, আর একটু দাও না প্রভু।
রাধে রাধে।
তুমি বলো তো তুমি কে? তুমি কে?
আমি তোমার স্বামী।
তুমি আমার স্বামী আমি জানি, কিন্তু তুমি আমার কোন স্বামী?
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পদ্মে,
তুমি কাঁদছো কেন?
জানো কিছু বলবো বলে কতবার আমি সেবা করেছি, হ্যাঁ, কিন্তু এই কথাটা অনেকবার ভেবেছি কাউকে বলবো, কিন্তু বলা আমার হয়নি। পদ্মা, শুনবে?
কি বলবে বলো তো?
শুনবে?
হ্যাঁ শুনবো।
আজ তুমি যেভাবে আমায় সেবা দিতে দিলে না, ঠিক এমনি করে ঠিক তোমারই মতো করে একদিন আমায় একজন খেতে দিয়েছিল, বলা হয়নি কারো কাছে।
কে দিয়েছিল? কার ঘরে খেয়েছিল?
আজ আমি তোমার কাছে বলে আমি জগৎবাসীকে জানাবো।
তুমি বলো তো কার ঘরে খেয়েছিল?
ওরে এক দিল। ওরে খেয়েছিলাম আমি রে, ও রে, ওই বিদুরের ঘর। ওরে ক্ষুধার রাধিয়া বিদুর সেবা করাই মরে।
কৃষ্ণ।
পদ্মা, ও পদ্মা, শোনো শোনো, কান খুলে শোনো পদ্মা।
তুমি বিদুরের ঘরে খেয়ে
ও ওই দিনটার কথা বলছি না, বিদুর আর একজন দিয়েছিল।
হ্যাঁ, কে দিয়েছে?